আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, কারণ আমি আমার যে স্কুটিটা ছিল ওটা অনেক নোংরা হয়ে গেছিলো, ধুলোময়লা জমা পড়ে গেছিলো। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গাড়ির একটা লক ভেঙে গেছে বা পড়ে গেছে, ওটা আমি সারাতে দিয়েছি কোথায় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা আমার তো স্টাইল দেখিয়ে দিলাম। আর ওরা খুব সুন্দরভাবে যত্ন করছিল। এটা আমার বাড়ির কাছে একটা স্ট্যান্ড রয়েছে, ওখানে এই এটা হচ্ছে বচ্চনদার একটা দোকান রয়েছে, অটোমোবাইলস দোকান রয়েছে। আর এটা দেখতে পাচ্ছ চন্দন, আমাদের দীঘা রোড যে গাড়িটা যায় চন্দন। আর ওইদিকে ওই ছোটো বাচ্চার ছেলেটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বচ্চনদার ছেলে, ওকে ও লাইনের দিকে চলে যাচ্ছিলো, ওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার আমার গাড়িটাকে খুব সুন্দরভাবে ওরা যত্ন যত্ন করছিল। তারপর মোছামুছি করার পর বচ্চনদা নিজেই ধুয়ে দিচ্ছে, খুব সুন্দরভাবে ধুয়ে দিচ্ছিল। আর এদিকে ওই ওর ছেলে চলে গেল। আর দেখতে পাচ্ছ গাইস, আর তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম এটাই। আর খুব সুন্দরভাবে যত্নভাবে নিচ্ছিল। আর তারপর এদিকেও খুব সুন্দরভাবে যেখানে সেখানে ধুলো ময়লা জমে গেছিলো সব ভালোভাবে পরিষ্কার করছিল বচ্চনদা। আর তারপর চলে এলাম আমাদের এই এই ভাইটা আমার গাড়িটাকে রোদে দিয়েছিল, কারণ জলটা যাতে শুকিয়ে যায় ভালো করে। শুকিয়ে যাওয়ার পর তারপর এই ভাইটা কী করলো, ওই লিকুইডগুলো দিয়ে খুব সুন্দরভাবে হাত দিয়ে খুব সুন্দরভাবে কাজ করছিল। তারপর হালকা তেল দিয়ে দিলো, তার গ্লেজিং যাতে হয় খুব সুন্দরভাবে, তো সেটা দিল। তারপর ওইটাকে গ্লে তেল দেওয়ার পর ওরা মোছামুছি করলো, ওটা খুব সুন্দরভাবে একটা গ্লেজিং একটা ভাব চলে এসেছে, গাড়িটা খুব আলাদা লুকে চলে এসেছে। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে মা বাসন্তী অটো সার্ভিস দোকান, এটা তোমার সঙ্গে এটা হচ্ছে, এই হচ্ছে বচনদা গাড়িটাকে বাইরে বের করে দিল। গাড়িকে বের করতে বাইরে গাড়ির লুকটা দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখে বলো কেমন লেগেছে বা কেমন হয়েছে। তারপর আমি চলে গেলাম গাড়িটা নিয়ে, এক হাতেই গাড়ি ক্যামেরা করছিলাম, এক হাতে গাড়ি চালাচ্ছিলাম গাইস। তো সেটা তোমার সঙ্গে শেয়ার করলাম, কত স্পিডে চালাচ্ছে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের মানে বাড়ি যাওয়ার রাস্তা, মানে গ্রামের ভেতর দিয়ে এটা হচ্ছে মন্দারমণি রাস্তা নতুন হয়েছে। আর তোমার সাথে শেয়ার করলাম গাইস, দেখতে পাচ্ছ। তারপর আমি চলে এলাম আমার বাড়িতে। বাড়িতে এসে দেখতে পাচ্ছ গাইস। আর আমি ততক্ষণে আমি নিজের নিজের লুকটা গাড়ির সঙ্গে একটু মিলিয়ে নিলাম। তারপর চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বাই, টাটা।